সবাই রেডি, দেখা যাক, দেখি কার ওটে কি মাছ পড়ে। আইনুল, কি হাফ কেজি টাফ কেজি রুই টুই ওঠে নাই? কিরে, টানে না? মাছ ফানছে না জাল ফানছে? কিরে, উঠছে? এ উঠছে, আমি দেখছি তো গিরগিরাইছে। হ্যাঁ, গুড। এই কি বাটু?
মাছ ওটা টেস্টে না তো। মাছ ওই দাবার গুলে।
মাছক তোমরা খাদ্য খিলান না, মাছ টেস্টে কোটে থাকি?
এ যাবত যদি মাছ ইয়ের উঠি থাকে, কেজি 3 উঠছে।
কার? আইনুলের?
আইনুলের এটা।
দে তো, 1 কেজি দে, ধরি যাও। দে, দে, দে।
মিছে কথা কইস কে?
অল্প না গো।
কালকের মাছগুলো কি করলু? কালকের মাছগুলো কি করলু? এই, তোর ব্যবহারে দান কেরে? দাদা, মুডে জালটা খাই না তো, আমরা কিছুক্ষণ খাবে যাই। হ্যাঁ? ওগুলা ভয় দেখাইস না, মুডে জাল খাওয়াইয়ে লোক আছে আমাদের সাথে।
তাই না, হয়, হয়, সবাই পায়।
এইলে মুঠে জাল যদি তুই সারাদিনও দেস, মোক খাবার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ? কালকের থাকি মাছ মারি হাপাত করিল একজন করি, পরশু দিন থাকি। হ্যাঁ, পাল্টা পাল্টি হয়ে লোক আসতেছে।
মনে করেন, দেখা যাচ্ছে যে এই জায়গার মধ্যে আরো অনেক জাল ছিল, সে জাল এখন নাই।
<laughs> ওলা হাফসাইছে যে।
হ্যাঁ।
বক্তব্য চলবে।
এখন দেখা যাচ্ছে জাল কম আমাদের এখানে আছে।
কি উডিল? হ্যাঁ।
আমরা কয়েকজন আছি। তা এ জায়গার মধ্যে মাছ অল্প।
কই? মাছ একটা ও যাচ্ছে, গেতা, গতা।
অল্প দেখা হ্যাঁ, বাইম মাছ আছে, হয়তো বাটা আছে, তারপরে দেখা যাচ্ছে যে এটাও আছে, এটাও।
এটাও আছে।
এটাও আছে, লাঠিও আছে আমার লগে।
কই, কই?
ওইটা কত মাছ মারে, বাড়িতে আলা।
হাফসাইছে, ডাকাইল তো, আয়। শফিকুল কলকে বলে, মাগুর পাচ্ছিস, এর ফাইন তো দিস নাই।
তুই করবেন, ফটো করবেন তুই? ফটো করবেন তুই?
হ্যাঁ, আইন বিরোধী কাজ করতেছে, মাইনষে ছাড়ি দিছে মাছ, সেই মাছগুলা মনে কর হাপাত করিল মারি।
হ্যাঁ, হাপাত করিল। তারপরে দেখা যাচ্ছে যে আমরা অভাবে পড়ে
আচ্ছা, আছি, দেখ তো, এখন খাবার কিছু এমরা যে হারে কথা কইলে সেই হারে কতগুলো মাছ, এইটা তো দেখা।
হ্যাঁ, দেখুন, আমরা ইয়ে সকাল থাকি মাছ এগুলা মারছি, এগুলা ধরছি মাছ, তো আমরা খামু কি আর? আমরা বেচতে পারি না কিছু না, আমরা চাউল ডাউল কিনে খাইতে পারি না ঠিক মতো।
ওটা আরেকটা বাটা আছে না?
হাসিনা তো পলাইছে, হাসিনা পালাইছে, হাসিনা থাকতে চাউলের বস্তা বস্তা আমাকে দিছিল, এখন আর দেয় না।
দিবে, দিবে।
দিবে, ইউনূস সাহেব দিবে। হাসিনা ফির নিয়ে আসা হইতেছে, চিন্তা করেন না। হেলিকপ্টার পাঠে দেওয়া হয়েছে, আরব আমিরাতত আছে, ওটা থেকে আসবে। চাইলের বস্তা হেলিকপ্টারত ধরি আসবে।
মার হে।
বারে বারে খাওয়াইবে, মাছগুলা আসুক।